শ্রদ্ধার মুরব্বিয়ানের সমাজ, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলতেছেন, লান তানালুল বিররা, তোমরা ওই সময় পর্যন্ত কামিয়াব হতে পারবা না। শক্ত করে কইছে গেলে আমরা সচরাচর কয় না তুমি ওই জায়গায় যাবার পাবা না, মানে তুমি যাই না, টাইট করে গেছে কথাটা। আল্লাহ পাক ঠিক টাইট শব্দ ব্যবহার করছে, লান তানালুল বিররা, তোমরা ওই সময় পর্যন্ত কামিয়াব হতে পারবা না, জান্নাতের হকদার হতে পারবা না, আমার পিয়ারা বান্দা হতে পারবা না, আমার নেককার বান্দা হতে পারবা না। কোন সময়? হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যত সময় পর্যন্ত তোমরা তোমাদের পছন্দের বস্তু, আদরের বস্তু, মহব্বতের বস্তু আমি আল্লাহ রাস্তায় খরচ করো নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শ্রদ্ধার মুরব্বিয়ানে কেরাম, এত আজকে কুরবানির চন্দ্র উদয় হয়ে যাবে আলহামদুলিল্লাহ। গত কুরবানির চন্দ্র উদয় হওয়ার পর এই কুরবানি, গত কুরবানির চন্দ্র উদয় হওয়ার পর এই কুরবানির চন্দ্র উদয় হওয়ার মাঝখানে আমরা অনেকজনকে হারিয়ে ফেলেছি, অনেকজন আমাদেরকে রেখে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আগামী বছর আমরা কুরবানির চন্দ্র উদয় হব, আমাদের মধ্যে মানে কেবা থাকবো না, এটা আল্লাহ আলম, আল্লাহ ভালো জানে। তবে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে এখন পর্যন্ত সুস্থ সবল রাখছে, তার জন্য আমরা আল্লাহ পাকের দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি, আমরা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শ্রদ্ধার মুরব্বিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন কয় যে তোমরা কামিয়াব হতে পারবা না, সাকসেস হতে পারবা না, তোমরা আমার আদরের মহব্বতের বান্দা হতে পারবা না যে সময় পর্যন্ত তোমরা তোমাদের মহব্বতের বস্তু আমি আল্লাহ পাকের রাস্তায় খরচ করবা না। পেয়ারা হাজরিন গিরামি, এই কুরবানির চন্দ্র উদয় হওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত কায়নাতের মধ্যে, কুল কায়নাতের মধ্যে, সারা দুনিয়ার মধ্যে যার ভিতরে জাররা বরাবর ঈমান আছে, যাই নাকি আল্লাহ রসুলের প্রতি ঈমান আনছে, আল্লাহকে বিশ্বাস করছে, তাদের অন্তরে কিন্তু কুরবানির কথা মনে পড়ে যায়। কথা ঠিক কিনা?
ঠিক।
আমরা যারা কুরবানি দিতে পারি আলহামদুলিল্লাহ, যারা কুরবানি দিবার পাই না তিনারাও কিন্তু কুরবানির দিন কুরবানির কথা স্মরণ করেন। পেয়ারা হাজরিন গিরামি, এই কুরবানি আসলো কোথায় থেকে বা দেই বা কেনা, কেমন করে দেওয়া লাগে, এই সম্বন্ধে আমাদের জানার দরকার আছে। আমি গত জুমায় কুরবানির কিছু মাসলা মাসাইল বর্ণনা করেছিলাম। আজকের জুমায় আমি সেই কুরবানির একটু সংক্ষিপ্ত পরিচয় দিব, কুরবানি কাকে বলে। দুনিয়ার মধ্যে এমন কোন পরীক্ষা ছিল না, এমন কোন মুসিবত আসিল না, যে মুসিবতের মধ্যে, যে পরীক্ষার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনার বন্ধু, তিনার খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে নাই। কিন্তু সেই ইব্রাহিম আলাইহিস সালামকে মোবারকবাদ, প্রত্যেকটি পরীক্ষার মধ্যে শ্রেষ্ঠ চেয়ে শ্রেষ্ঠ নম্বর নিয়ে আল্লাহ পাকের দরবারে কামিয়াব হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই পরীক্ষাগুলোর মধ্যে একটা পরীক্ষা ছিল কুরবানি। একটা পরীক্ষা ছিল কি? কুরবানি। আল্লাহ রাব্বুল আলামিন আগুনে ফেলে পরীক্ষা করে দেখছে, না খাওয়াইয়া পরীক্ষা করে দেখছে, মানুষের যন্ত্রণা দিয়ে পরীক্ষা করে দেখছে, মানুষের অত্যাচার দিয়ে পরীক্ষা করে দেখছে, বিভিন্ন মাধ্যম দিয়ে পরীক্ষা করার পরও একটা পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন এমন করে নিল যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন রাত্রের স্বপ্নে দেখায়, ইব্রাহিম তুমি তোমার মহব্বতের বস্তু, আদরের বস্তু কুরবানি করো। ইব্রাহিম খলিলুল্লাহ পরের দিন ঘুম থেকে উঠে মনে মনে ভাবে যে আমি যে স্বপ্ন দেখেছি আমার স্বপ্ন তো মিথ্যা হতে পারে না, নিশ্চয় কিছু একটা চাইতেছে। 100 উট জবাই করে পরের দিন আবার কুরবানি দেখে স্বপ্ন দেখে যে ভালো আদরের বস্তু, মহব্বতের বস্তু কুরবানি করো। আবার 100 দুম্বা কুরবানি করে। এমন ভাবে কয়েক প্রকার কুরবানি করার পরও আবার স্বপ্ন দেখতেছে, ইব্রাহিম তুমি তোমার আদরের বস্তু কুরবানি করো। ইব্রাহিম খলিলুল্লাহ তিনি চিন্তা করে দেখতেছে যে 90 বছর পার হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আমার যে সন্তানকে দিছে, যে সন্তান নাম হলো ইসমাইল, আমার দৃষ্টিতে আমার নজরে ইসমাইলের চাই আদরের মহব্বতের বস্তু আমার জগতের মধ্যে আর কিচ্ছু নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে গেছে যে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমার সন্তান ইসমাইলের কুরবানি চাইতেছে। সর্দার হাজিরিন গিরামি, আল্লাহ রাব্বুল আলামিন সেই পরীক্ষাটুকু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ইব্রাহিম খলিলুল্লাহ দিছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই কুরবানিটা এমন ভাবে পছন্দ করছে যে কুল কায়নাতের মধ্যে যত মুমিন মুসলমান নরনারী আছে, যিনারা মালিকে নিসাব, যিনারা যাকাত যিনাদের প্রতি আল্লাহ পাক ওয়াজিব করছে, ফরজ করছে, ওনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরবানিটা ওয়াজিব করে দিয়েছে। প্যারা হাজিরিন গিরামি, আমরা সেই কুরবানির দিন যতই চাইতে আইতেছে আমগরে মনের ভিতরে কুরবানির কথাগুলো তাজা হইতেছে। কিন্তু এই সুযোগে একটা গুরুত্বপূর্ণ কথা একটা কই, সেই কথাটা হলো যিনারা হুজ্জাজে কারাম, যিনারা হজ করবার গেছে, সারা দুনিয়ার থেকে আনাচে কানাচে যত জায়গার থেকে মানুষ যারা হজ করবার গেছে, ওনারা কিন্তু কুরবানি একটা জায়গায় করে। ওই জায়গাটার নাম কি? মিনা। নাম কি? মিনা। মিনা জায়গা থেকে মিনা বা উনি কিন্তু কুরবানি করে। ওই মিনা ছাড়া মক্কা আরবে অনেক জায়গা আছে, কোন জায়গায় কিন্তু কুরবানি করে না। জায়গাটা কোন বানায় নিচ্ছে?
মিনার।
মিনা। কিন্তু লকডাউনের পরে আমগরি ইনু আগে ঠিক সিস্টেম উঠে আসছিল, সারা গ্রামের কি ধনী কি গরিব কি অভাবী কি মালদার সবাই মিল মহব্বতে এক জায়গায় সবাই একত্রিত থেকে কত সুন্দর একটা পরিবেশের মধ্যে লকডাউনের আগে আমরা কুরবানি করছি। কিন্তু লকডাউন থেকে একটা আমাদের সুবিধা বাড়াই গেছে, কিন্তু আমরা কুরবানি বাড়ি বাড়ি করা আরম্ভ করছি, তাই না গো?
জি।
কথা বুঝাইছে? আমি কি কবার চাইতেছি? আমি কবার চাইতেছি যে কুরবানির দিন হজ করবার যেনারা যায় ওনারা তো ইচ্ছা করলে বহুত কষ্ট, অত দূর মিনা অত দূর যাওয়া দরকার নাই, এই জিনু আছে রুমের বুগুলো একটা কুরবানি করে দেয়, পাইতো না গো?
তাই তো।
পুরা আরবের মধ্যে মক্কার মধ্যে যাই যে রুমে আছে, কেউ 10 রিয়াল, কেউ 20 রিয়াল, 50 রিয়াল দূরে রুম পাওয়ার পরও আয় কিন্তু ওই জায়গাতে কুরবানি করে। ওনারা ইচ্ছা করলে উনাকে 1 রিয়াল তো আমার 17, 500 1000 টাকা গাড়ি ভাড়া দিয়েও ওনারা ওই নির্দিষ্ট জায়গাতে যেয়ে কিন্তু কুরবানিটা করে। কিন্তু আমরাও ঠিক ওই কথাটাই হাদিসের ভাষায় এমন করে আছে, যে জায়গায় ঈদুল আজহার দিন কুরবানির মাঠ করা হয় ওই জায়গাটা আর কারো বাস্তবা নিচে হয়ে থাকে না, কোনো ফিল হয়ে থাকে না। ওই জায়গাটা ওই দিনের জন্য, ওই মুহূর্তের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মিনার বাজার সমতুল্য করে দেয়। সুবহানাল্লাহ। কিন্তু ওটা হওয়া লাগবে একত্রিত। আমরা লকডাউনের পর থেকে আমরা সুবিধা পাই দিছি যে নিজের নিজের বাড়িতে আমরা কুরবানি আরম্ভ করে দিছি। আর ওটার মধ্যে সবার একটা বড় সুবিধা কি, কুরবানি করা হইলো, চামড়া ছিলা হইলো, চামড়া ছিলার পর সুন্দর করে দেখবান মানে ভালো এক সাইড হলো কেটে আগে বাড়িতে পাঠাতে তাড়াতাড়ি রান্নাবাড়ি করো। থলে হলে তো ওটা সম্ভব হয় না, থলে হলে একবারে ভাগা চিগা করার পরে হ্যাঁ বাড়ি যাবো। কিন্তু বাড়ি বাড়ি হলে কিন্তু এর সুবিধাটা হইতেছে যে চামড়া খালি খালগিরি করার পর মানে সুন্দর করে এক সাইড দিয়ে কাটে তাড়াতাড়ি আন্দাবাড়ি করে সবাই ভালো করে খাওয়া দাওয়া নেই, কিন্তু মাঠে নামাজ পড়ে গেছিলাম। এটা বাস্তবতা কিন্তু। আর ওই দিন যিনি ইমাম উনি ওনার যে কি অসুবিধা এই লকডাউন পরে থেকে হইতেছে ওটা উনি কল্পনা করেন। কুরবানি হয় 30টা, আর 30টা কুরবানি একটা হলে জোনাব সবরুম, একটা ই মুরাকানি, একটা উমুরা আছে, মাঝখানে আছে। এনকা ঈদের নামাজ পড়ার পর যদি সবেরই জুলুম যে আমারটাকে করা লাগবে, এনকা সবই এক করে ফোন আরম্ভ করে, সবাই তো ফোনাফোনি করে, কার ফোন তুলতে যদি দেরি হুজুর ফোনে তুলুন, ফোন তুলুন ডেকে, এরকম একটা মশলার সম্মুখীন যারা ইমাম ওনারা হইতেছে। তো আজকের জুমার যেহেতু আমাদের কাছে আরো 10 দিন সময় আছে, গ্রামে যেনারা লিড নেয়, যারা নেতৃত্ব দেয়, বা আমরা যারা গ্রামবাসী আমরা যারা আছি, আমরা ঠিক ওই মহব্বত আগে যে মহব্বত আমাদের ভিতরে আসিল, কি গরিব কি দুঃখী সবাই দা বডি নিয়ে আমরা যখন কুরবানি ফিল্ডে আইছি, কারো মানুষ কম আছে অনুযায়ী ধুমধাম করে বয়ে পরিশ্রম করার পরে যে ভাতটা নিয়ে যায় ওই ভাতটার মধ্যে খাইতে কিন্তু শান্তি লাগে। আর বিনা পরিশ্রমে যে ভাতটা লাস্টে পায় অনেকেই কয় কোন একটা পাঠায় দেয় জানিয়েও গা। আর এক জায়গায় কুরবানি হলে একবার মুরব্বীরা বয়ে থাকবো, ভাগাবো, কাটবো, পিস করবো, সুন্দর করে পুরো ভাগায় চুকা বাড়ি এবং বাড়ি নিয়ে যাবো। তো আমার কথা বলার উদ্দেশ্য হলো এটাই, আমরা যেনারা কুরবানি দিই আমরা সবাই তো মালিকের হিসাব, আমরা সবাই কিনে খাওয়ার সমর্থ আমাদের আছে, আমরা কিনে খাই, কোনো অসুবিধা নাই। গ্রামে এমন কোনো মানুষ নাই যেনারা কিনে খাওয়ার সমর্থ নাই, সবারই আছে। কিন্তু ঈদের দিনের উৎসব, এই আনন্দ একটা বেলেগ একটা আনন্দ, বেলেগ একটা উৎসব। আমি সবার কাছে এটা অনুরোধ রাখবো, আমরা যে কয়েক সমাজের মানুষের জন্য আমরা যেনারা আছি, আমরা যেন প্রত্যেকটা সমাজের মানুষজন একটা একটা জায়গা নির্ধারিত করে নেই। যেহেতু এই মসজিদে প্রত্যেকটা সমাজের দুইজন একজন করে হলেও এই মসজিদে নামাজ পড়া শুক্রবার আইসে বা আহে, প্রত্যেকটা সমাজবাসীকে আমি এটাই কমু যে আমরা সবাই যিনি সুবিধা হয় উনি একটা একটা জায়গা বানায় নেই, বা কয়েক সময় মানুষ যদি আগের মতো যদি আবার একত্রিত যদি করুন তাহলে ফুর্তিটাই আলাদা হয় আর কি, যেন উৎসব মনে হয়, ঈদ যে একটা খুশি, ওই খুশিটা অনুভব হয়, না হলে অনুভবটা ওরকম একটা অনুভব হয় না যেরকম অনুভব হওয়া লাগছিল। সবাই আমরা নিজের বাস্তব নিচে, নিজের সুবিধি বাগানে, নিজের বাইরে, নিজের উঠোনে এগুলো করে যদি করা হয় তাহলে এই উৎসব আর উৎসব হয়ে থাকলো না। আল্লাহ পাকের দরবারে দোয়া চাই, আমরা যে আমরা মহব্বতের বস্তু কুরবানি আমরা যে করবো, ওই কুরবানিটা যেন শুধু আল্লাহ পাকের ওয়াস্তে যেন হয়, লিল্লাহিয়তের ওয়াস্তে যেন আমরা যেন করি, আমরা খাওয়া যেন আমাদের উদ্দেশ্য হয় না। তার ছাড়া বড় ব্যাপার এটাই আর কি, এটা অল্প মজার ছলে গেছে। দেখবেন যেনারা কুরবানি করে আর যেনারা কুরবানি করে না, ওনাদের মধ্যে একটা পার্থক্য এটা দেখা যায়। সমাজবাসী যেটা হওয়ারা ভাগ যেটা হয়, ওই ভাগটা বাড়ির যায় গরিব মানুষ, গরিব যারা যারা কুরবানি করে না, ওই বাড়ির যায় ভাগটা পায় নাই কেন, এন ভাগ বাড়ির যায় পাই নাই, কিন্তু যারা কুরবানি করছে ওরা সুন্দর করে গুস্ত দেখায় খিলাল করে করে রাস্তাতে বেড়াতে চায়, একটু ঠান্ডায় লেখাইতেছে। এরকম হয় না নাই কইছে দিকে, মানে আগে কুরবানি করছে, গুস্ত আগে নিয়ে গেছে গা, অত সমাজে ভাগ বাড়ি বাড়ি যায় নাই, কিন্তু যারা কুরবানি করছে ওনারা কিন্তু রান্দাবাড়ি করে খাইয়ে দেয়, একদম দাঁত খিলাল করে করে ঘুরে হেরা পান চাবাই একদম ঠান্ডা খায় হজম করতেছে।
হয় হয়।
কিন্তু যারা কুরবানি করেন ওনারা চাইতে গেলে দেখে এই পরিবেশগুলো হওয়া লাগে না। এই পরিবেশগুলো হলে কি হয়ে যায়, যারা সাধারণ মানুষ যারা, ওরা মনে মনে আঘাত পায়, কষ্ট পায়। আর ওই দিন যদি আমরা সাধারণ মানুষগুলি যদি কষ্ট, মনে যদি কষ্ট দেই, ওনারা এটা তো মনে মনে মুখ দিয়ে প্রকাশ না করলে মনে মনে কয়, হায় রে তো কুরবানি দেয় না, দেয় রে তো মানে দেরি হয়ে গেছে, কুরবানি যদি দিতাম খায় তো আমরা তো তাহলে খিলাল করে করে আসতে বেড়ায়।
এটা আমার চোখে পড়ছে দেখে আমি কথাটা কইলাম আর কি। আল্লাহ পাকের দরবারে দোয়া চালা রব্বুল আলামিন আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দিকে আমরা বলি আমিন।
আমিন।
আল্লাহ পাকের দরবারে দোয়া চালা রব্বুল আলামিন আমাদের পশু আমরা যারা কিনছি, যারা কিনে নাই কিনবো করে ভাবছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে একটা সুস্থ সবল দিন, সুস্থ সবল কুরবানি যেন আমাদেরকে দেওয়া এবং আল্লাহর রাস্তা আল্লাহর পথে যেন দেবার যেন তৌফিক দেয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন কুরবানি আমাদের কুরবানি যেন কবুল করে নেয়। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।
আমিন।
সবাই সুন্নাত করে নেন। আসসালামু আলাইকুম।